আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো এই ভিডিওতে অনেক ভালো একটা কিছু আছে, মানে সঞ্চয়। যে সঞ্চয় করে, মানে এই ভিডিওটা তার জন্য। আমার এত টাকা জমাতে অনেক ভালো লাগে, তাই আমি এরকম টাকা জমাই। আর কেউ কোনো টাকা দিলে না আমার খেতে ইচ্ছে করে না, মনে চায় শুধু জমিয়ে থুই, জমিয়ে থুই। আর এটা হলো আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ প্লিজ। আর আমার পাশে থাকবেন অবশ্যই। এরপরে আরও ভালো ভালো ভিডিও দেব। তো দেখুন কত টাকা জমিয়েছি। একটা কথা বলি, ফিলিস্তিনের জন্য সবাই দোয়া করবেন। আর ফিলিস্তিনে এত অত্যাচার করা হচ্ছে তা দেখার মতো নয়। কালকে আমাদের এই বাংলাদেশে একটি মিছিল হয়েছিল, সেখানে শত শত কত মানুষ গিয়েছিল, শুধু আমরা যেতে পারিনি। তো সেই মিছিলে যে দেখে মনে হচ্ছিল এক টুকরো ফিলিস্তিন। আর কে যেন বলেছিল ফিলিস্তিন মুছে যাবে, ফিলিস্তিন কখনোই মুছবে না। আমাদের নবী বলেছে ফিলিস্তিন থাকবে, অবশ্যই থাকবে। আর ফিলিস্তিনে শত শত ছোট ছোট বাচ্চাকে মেরে ফেলা হয়েছে, মানে উপর থেকে বিস্ফোরণ করেছে ইসরায়েল। আমরা ইসরায়েলের ধ্বংস না দেখে যেন মৃত্যু না দেয় আল্লাহ তাআলা, এই দোয়াটাই করব। আল্লাহ তাআলা যেন সবসময় আমাদের সাহায্য করে। আর আমরা সবসময় দোয়া করবো, আর দোয়া ছাড়া তো কিছু করতে পারবো না। আমাদের দোয়াই ওদের কাজে লাগবে। আর বাংলাদেশে অনেক মানুষ মিছিলে গিয়েছিল, শুধু আমরা যেতে পারলাম না। এই মিছিলটা যেন মনে হচ্ছিল ফিলিস্তিন, এক টুকরো ফিলিস্তিন হয়ে গেছে। তো সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হলো আমার নতুন ইউটিউব চ্যানেল। আর দেখুন, আপনারা বলবেন আমি কত টাকা জমিয়েছি। আর এইগুলো টাকা রোজার আগে থেকে জমানো শুরু করেছিলাম। দেখুন কত টাকা হয়ে গেছে। আমার তো দেখেই ভালো লাগতেছে। আর এখান থেকে আমি আমার মাকে কিছু টাকা দিয়ে দিয়েছি, আর নিজের কাছে কিছু রেখেছি। তো আপনারা বলেন তো এখানে কত টাকা হয়েছে, আমি লাস্টে বলে দেবো আপনাদেরকে। এই টাকাগুলো গুনতেছিলাম আর অনেক ভালো লাগতেছিল আমার, কারণ এক মাসের ভিতরে মানে রোজার পরে আমি এই টাকা ব্যান্ডবানা ভেঙে ফেলেছি। আমার একটা কেকের বিজনেস আছে, সেখান থেকে এই টাকাগুলো জমেছি, আবার এমনিও জমেছি। তো আমার এই টাকা দেখে অনেক মানুষে বলবে আমিও টাকা জমাবো, আমিও জমাবো। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।